আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে তিন মাসের যে ভয়ানক যে ভিসার ফাঁদে অনেক প্রবাসীরা পড়ে, এই ফাঁদে পড়ে অনেকে নিঃস্ব হয়। কেননা অনেকে দেখা যায় দালালরা তাকে এমন ভাবে বুঝায় যাতে করে সে এখানে আসার পরে তিন মাসের বিষয়ে অনেক কিছু করে ফেলতে পারে। অনেকে কফি শপে, অনেকে হোটেলে, অনেকে ফ্যাক্টরিতে এমন একটা কাজের কথা বলে যেটা একেবারে সহজ, নরম, হ্যাঁ, কষ্টজনক না, এরকম কাজের কথা বলে সৌদি আরবে নিয়ে আসা হয়। আসার পরে তাদেরকে ঠিক মতো না থাকার জায়গা, না খাবার, না বেতন, না কোনো কাজ, এরকম কোনোটাই হয় না। এরকম হাজার হাজার প্রমাণ সৌদি আরবে রয়েছে। সৌদি আরবে যারা আসতে চান তারা কি জানেন সে তিন মাসের ভিসার একটা খরচ কত? সর্বোচ্চ আড়াই লাখ টাকা। সেই বিষয়টাই পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরবে মানুষ এসে থাকে। যারা বিভিন্ন কাজের প্রলোভন দেখিয়ে কম টাকা দিয়ে বিষয়টি সৌদি আরবে আনে, তাহলে এটা থেকে আপনি বাঁচবেন কি হবে? এটা থেকে বাঁচার যে কৌশল সেটা হলো আপনাকে অবশ্যই আপনার যে কোম্পানি থেকে বিষয় নিচ্ছেন এবং আপনি আপনার যে স্যালারি, আপনার যে থাকা খাওয়া, সেই বিষয়টা আপনার একটা কন্ট্রাক্ট পেপারের মাধ্যমে আপনি এটা আপনার সেই কফিল থেকে নিয়ে নেবেন, অর্থাৎ যার কাছ থেকে বিষয় নিচ্ছেন তার কাছ থেকে নিয়ে নেবেন। এখানে আসার পর যদি আপনি মনে করেন, এখানে দুই দুই টাইপের হয়। একটা হলো যে কেউ কিছু মানুষের যাইনি আসে, তার এখানে এসে বসে রাখবে, তার দালাল তার কাজ খুঁজে এক মাস দুই মাস পরে দিবে, কেউ এটা যাই না আসে। আবার কেউ আসে কি যে আমরা আইসে কাজে ঢুকে দিব, অর্থাৎ আসার পরে এক সপ্তাহের ভিতরে সে কাজে ঢুকবে তার কোম্পানিতে। সরাসরি কোম্পানির বিজনেস সৌদি আরবে একেবারেই কম, যেগুলা থার্ড পার্টির মাধ্যমে কাজ দেয় সেটা অ্যাভেল অ্যাভেল শত শত বিষয় সৌদি আরব থেকে যায়। তো প্রিয় ভাই, সৌদি আরবে আপনি আসার আগে বিশ্বস্ত এজেন্সি এবং আপনি আসার পরে কাজ পাবেন কিনা সেই বিষয় নিয়ে যাচাই বাছাই করে তারপরে সৌদি আরবে আসবেন। কেন সৌদি আরবে বর্তমানে অনেক প্রবাসী ভাইরা বেকার রয়েছে। কেন বেকার রয়েছে? এই একটা কারণ, সেটা হলো প্রতারণার শিকার হয়ে প্রবাসীরা ঢুকে সৌদি আরবে, আসার পরে তার সঠিক জায়গা আসে না, সেজন্য কাজ পায় না। প্রিয় বাংলাদেশি ভাইয়ারা আমার, যারা সৌদি আরবে আসতে চান নতুন, তারা সৌদি আরবে আসার সাথে খুব সাবধানতা অবলম্বন করবেন। আপনি কোথায় আসতেছেন, কি কাজে আসতেছেন, সব বিষয় যাচাই বাছাই করে প্রয়োজনে আপনি যেখানে কাজ করবেন তাদের পুরাতন কারো নাম্বার বলে, ভাই আমি আমার যেখানে কাজ দিবেন সেখানে যারা বর্তমানে কাজ করতেছে কোনো বাংলাদেশি, এমন একজনের আমার নাম্বার দেন, এমন একজন নাম্বার নিয়ে তার সাথে টেলিফোনে যোগাযোগ করে কথাবার্তা বলে পরিস্থিতি বুঝে তারপরে সৌদি আরবে আসেন। প্রিয় ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ঈদের আনন্দ আরও বাড়াতে লক্ষ টাকার পুরস্কার ঘোষণা। বেশি বেশি কমেন্টস করুন, পোস্টটি শেয়ার করুন, টপ ফলোয়ার্স লিস্টে চলে আসুন আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। সুযোগ সীমিত, এখনই অংশ নিন।